করে এরা ভেগে আসলো একটা ভেঙে আসলো ন্যাশনাল ক্রিমিনাল পার্টির বাচ্চাগুলো যারা পনেরো বছর ধরে নাকি নির্যাতিত পনেরো বছর আগে তারা প্যান্টের ফিতা পারতে পারত কিনা আমি জানি না তো এই ক্রিমিনালদের কথা বলি আমি গত দিন ন্যাশনাল চিলড্রেন পার্টি বলায় অনেকে মাইন্ড করছেন তারা বলছেন যেন আমি ক্রিমিনাল পার্টি বলি ওকে আই অ্যাকসেপ্ট আমি ক্রিমিনাল পার্টি বলবো এখন থেকে তাদেরকে তো ওই ক্রিমিনাল পার্টির পোলাপান আহ এই দিকে রাজনৈতিক বিশ্লেষকরা কি বলবেন একটু শুনে আসি কক্সবাজার চকরিয়া সমাবেশ করতে সেখানে গিয়ে বিএনপির চো দেখায় আসছে তো গোপালগঞ্জে যখন তারা হম্বিতম্বি করতেছিল তাই এই হম্বিতম্বির জবাব গোপালগঞ্জবাসী যখন দিল বিএনপির ফখার ইসবি বিবৃতি দিল তারা খুবই মর্মাহত তাদের বাচ্চা ক্রিমিনালদের উপর এরকম আক্রমণ তো গতকাল যে যে শিলং থেকে গডফাদার আসছে তো এরপর বিএনপির লোকজন ভেঙে দিল এনসিপির মঞ্চ এবং প্রোটেকশন আবার তারা কান্দাকাটি শুরু করলো প্রোটেকশন দাও প্রোটেকশন দাও এখন জাতিসংঘের অফিস কেন খুলতে হচ্ছে কারণ নুজের এজেন্ডা এটাই ছিল বাংলাদেশকে বেঁচে দেওয়া তার তাকে যে পশ্চিমা পার্টি এতদিন যাবত খাওয়ায় পড়ায় তার পেছনে ইনভেস্ট করে নোবেল পাওয়ায় হ্যান করায় করায় প্রেজেন্টেবল করলো যে তাকে দুনিয়ার সামনে সে ফিরতি কিছু দিবে না তো গিভেন টেক দুনিয়া তো চলে গিভ এন টেক উপর তার পিছনে দিচ্ছে এখন সে অন্যদের পেছনে দিবে লাভের ফল দিবে না তা সে সেই ফলটাই দিচ্ছে সে যে তার যে ম্যানিফেস্ট যেটা নিয়ে এসে আসছে সে ওইটাই করতেছে টিপে টিপে সে ওই কাজগুলোই ঠিকই করে দিচ্ছে দেশে রান নামে যাক তার ওইসব কোনো চাদ বেদ নাই সে এই কাজটা কিন্তু করে ফেলছে আপনারা কেউ নোটিস করছেন কিনা আমি জানিনা এটা অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু আজ পর্যন্ত যেসব দেশে জাতিসংঘের এই মানবাধিকার কমিশনের অফিস বসছে সবগুলা দেশে কিন্তু অস্থিরতা চলতেছে এবং মাইন্ডেড সেই সব দেশে আমাদের সোনা বাহিনী সবচতা বাহিনী পিস কমিশনে যায় পিস মিশনে যায় তো বাংলাদেশের আর্মি যেখানে পিস মিশনে যায় যেসব দেশে দুঃখিত মর্মাহত হম চকরিয়ার লোকজনকে পাঁচ ছয় দিন যাবত দিয়ে ধরা হবে না গোপালগঞ্জে তো মানে আট থেকে আশি বছরের সবাইকে ধরা হচ্ছে প্লাস পুরুষ তো ধরছেই ধরছে বাচ্চাদেরও এবং যেসব বাসায় পুরুষ নাই আর্মিরা পূর্ব পাকিস্তান আর্মি সেসব বাড়িতে ঢুকে মহিলাদের সাথে অশ্লীল ইঙ্গিত করতেছে ইঙ্গিতপূর্ণ যে যে ইঙ্গিতপূর্ণ কথার জন্যই তাদের নামে চিং এর কেস হয়ে যেতে পারে সেগুলো করতেছে প্লাস আহ মানুষকে ব্যাটটা করতেছে বোঝা দিতেছে অ্যাবিউজ করতেছে যেটা তারা হয়তো লোক লজ্জার ভাবে স্বীকার করতেছেন না বা নারীদের উপর চেতন চলতেছে চলমান পূর্ব পাকিস্তান আর্মির তো এছাড়া আর চরিত্র নেই আহ বলবেন পুরো পাকিস্তান আর্মি কেন বলতেছি কারণ এই আর্মি নিজে দেশের লোকের উপর গুলি চালাচ্ছে কেন একটা অনিবন্ধিত দলের সাপোর্ট নিয়ে এখন বলবেন কেন চালাচ্ছে এইখানে আসতেছে গিলুর কথাটা খালি যে আমি গিলুর কথা বলি আপনাদের হয়তো বিরক্ত লাগে যে মেয়ে এত কথা কয় কেন গিলু লিগে হ্যার গিলুর সাইজ কে অনেক বেশি না ভাই আমার গিলুর সাইজ অনেক বেশি না বাট কোয়ালিটি মাছ বেটার গিলুর কথা কেন বলতেছি শোনেন গিলু যদি থাকতো তাহলে বুঝতে পারতেন যে এনসিপি হচ্ছে আমাদের জামায়াতের একটা স্পেশাল ব্যাকআপ টিম যেটা দিয়ে আপনার মুখের সামনে একটা মূলা ধরায় রেখে তারা তলতলা অনেক কাজ করবে বুঝতে পারছেন নাইলে দেখেন এনসিপি সমাবেশ থেকে সার্জিস হাসনাত কেন কালকে জামায়াতের উম সমাবেশে গেল কারণটা কি বলেন সোরহার্দি সমাবেশে গিয়া কালকে তারা ভাষণ দিয়ে এসেছে জামায়াতের স্টেজে ওঠে ব্যাকআপ টিম যদি নাই হবে তাহলে কেন গেছে আমাকে এই উত্তরটা দেন বিএনপি তো পায় নাই স্টেজে যখন ওই ওই জিন্দাউলি যখন নাটক করলো নাটকের পরে তারপর হসপিটালে দেখতে গেছে অ্যাজ পলিটিক্যাল কার্টিসি হিসাবে কিন্তু ওরা কিন্তু ওখানে যায় নাই যায় নাই বলে যে ওদের মধ্যে প্রেম পিটিতে নাই কারণ তারা তো একই মায়ের দুই সন্তান জামাত বিএনপি তো তারা সেটা অন্য হিসাব কিন্তু তারা কিন্তু এক স্টেজে উঠে ভাষণ দেয় নাই দে আর নট ইনভাইটেড সার্জি সাবদাল্লা কিভাবে ইনভাইটেশন পায় পায়টা কিভাবে আমাকে বলেন যদি আপনার মাথায় খেলে থাকে তাহলে বুঝতে যে তারা যে কারণে সরকার সরকার না ফুল বডি দিয়ে ওদেরকে প্রোটেকশন দিচ্ছে এখন বলবেন জামায়াত নাচাচ্ছে না সাকার কথা আগেও বলছিলাম যে সাকা বলছিল কুত্তায় লেজ নাড়ায় না লেজা কুত্তা লড়ায় ওই লেজটা হয়েছে জামায়াত কুত্তাটা হয়েছে নুস তাকে নাড়াচ্ছে বুঝতে পারছেন এই যে এই মূলাগুলা খাওয়াচ্ছে মূলা খাওয়া এরা তলে তলে কি করছে বাংলাদেশে কিন্তু জাতিসংঘের মানবাধিকার নিশ্চিতকরণ অফিস বসে গেছে এই এই যে এত ইম্পর্টেন্ট একটা ঘটনা আমাদের দেশে ঘটে গেল সেটা হাওয়ায় মিলায়ে গেছে কেন গোপালগঞ্জ নিয়ে সবাইকে বিজি রাখছে বিজি রেখে মানে সবাইরে মানে কি বলবো সবার চোখে একটা ধুলা দিলো আর কি আমি আসলে ভাষা পাচ্ছি না আমার এতই বিরক্ত লাগতেছে যে আপনাদের মানে মিনিমাম পলিটিক্যাল সেন্স নাই পলিটিক্যাল সেন্স যদি থাকতো তাইলে জাতিসংঘের অফিস বাংলাদেশের মতো জায়গায় কেন খুলবে বাংলাদেশে কি এমন ক্রাইসিস চলতেছে এই মুহূর্তে আমরা তো সেই সাত আট বছর ধরে রোহিঙ্গা পালতেছি কয়েক অলমোস্ট কতগুলো হবে বিশ পঁচিশ লাখ তো রোহিঙ্গা হবে আমরা পালতেছি তো মানে হাস্যকর একটা যে দলের নিবন্ধন নাই যে দলের গঠনতন্ত্রের একমাত্র কাজ হয়েছে আমি লিখে গাইলানো সেকেন্ড কাজ হচ্ছে এখন বিএনপির হবায় আঙ্গুল দেওয়া এই দুই কাজ ছাড়া যাদের আর কোনো কাজ নাই এবং তাদের ভাষ্য মতে তারা বৈষম্যহীন বাংলাদেশ গঠন করবে তো তারপর তারা দেখি খালি আর্মি প্রোটেকশন আর্মি বিজিবি প্রশাসনের প্রোটেকশন ছাড়া মানে ফাঁদ মারতেও ফাঁদতেছে না তারাই নাকি আবার বৈষম্যহীন দেশ করবে তো অন্য কোনো পার্টি তো এরকম লাগে না সরকারের প্রোটেকশন তারা নিজের হেডমি নিজের যে পপুলারিটি আছে কারণ ওই করে জনসংযোগ বা লং মার্চ করে বা হোয়াট এভার পদযাত্রা যেটাই বলেন করে এই এনসিপি কেন পারে না এনসিপি যদি এতই জনপ্রিয় হয় যে তারা চারশো আসনে তিনশোটাতে জিতবে আমি জানি না বাংলাদেশে সংসদে কবে থেকে চারশো আসন হয়েছে তিনশো এমপি জানতাম চারশো কি জানি বলে পাটোয়ারি পাটোয়ারি বলতেছে চারশোর মধ্যে তিনশো আসন পাবে তো এত কিছুই যদি পায় তাহলে তারা প্রোটেকশন নিয়ে ঘরে কি জন্য তাদের নিজেদের লোকজন নাই নিজেদের লোকজন তাদের নিজেদের জনমত নাই যে তাদের হয়ে ঢাল হয়ে দাঁড়াবে হ্যাঁ তো যেটা বলতেছিলাম চকরিয়া যখন বিএনপি সালাউদ্দিনকে গাইল দিল তারা ভাঙচুর করে ওদেরকে বের করে দিল তো সেটা নিয়ে আহ বিএনপির মহাসচিবেরা কোন বিবৃতি দিবে না এমপির এই কর্মকাণ্ডে আমরা খুবই সেই পিস মিশনের অফিস সেই জাতিসংঘের শান্তি মানবাধিকার অফিস বাংলাদেশে বসে গেছে মানে হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে একটা অস্থির অবস্থা চলতেছে বাংলাদেশে কোনো স্টেবিলিটি নাই এইটা কিন্তু হয়ে গেল এর ফলে কি হবে ইনভেস্টমেন্ট আসবে না নতুন ইনভেস্টমেন্ট হবে না যেগুলো নতুন বাংলাদেশ যেরকম রাইজিং টাইগার হয়ে উঠছিল সাউথ এশিয়াতে সেই সেটা তো ধসে গেছে গত এক বছরে নতুন কোনো ইনভেস্টমেন্ট হবে না বিডা রাশিক যতই লাফালাফি করুক আকাশ থেকে আর উসব থেকে ঝাপা কোনো লাভ নেই এই ইনভেস্টমেন্ট আর আসবে না বাংলাদেশে এখন জাতিসংঘের অফিসে গো আমার অফিস বসছে না গুতের এসের গো অফিস বসছে আচ্ছা এদের সবার নাম গুদিয়া কেন হয় আমি আসলে বুঝে পাই না সব সব গুদিয়া নাম আচ্ছা যাই হোক গেছে তো গেছেই এখন তো আছো আসলে আর কিছু করার নেই কিন্তু আজকে জাইঙ্গা বলতেছে জাইঙ্গাকে এটা যে গান সরস্ব উপদেষ্টা আমাদের যে আহ বোনাস মেয়াদে বেঁচে আছে সে ছিল দেখেন না আল্লাহ বিল্লা করতে করতে কপালে করাপ ফেলায় দিছে তো সেই কপালের গুণে সে ইয়া হয়েছে কি জানি